সবথেকে বড় কথা যে এত যে অভিযোগ আমার দাদার নামে, দাদা স্পটে ছিলই না, বলো না দাদাকে দেখা যাচ্ছে বলে মারপিট করতে, দাদাকে মিডিয়া হাইপ করে দিচ্ছে, ওরা যা বলছে সেইটা শুনে মিডিয়াকে হাইপ করে দিচ্ছে।
হ্যাঁ।
তুমি যদি না থাকো, যদি তোমার নামে যদি আমি এফআইআর করে দিই, তাহলে তুমি তো দোষী নয়।
হ্যাঁ। না।
তার মানে তুমি তো দোষী নয়।
না।
ওরা বলছে দাদা আমার, ওরা বলছে ওই যে ভিডিওটা দেখিয়ে দেখিয়েছে যেখানে ঝামেলা গন্ডগোল হচ্ছে, এটাকে হেজি করে দিয়েছে, সেখানে আমার দাদা নেই, বলছে ওরা নাকি দাদা আমার মেরেছে।
হ্যাঁ। হ্যাঁ,
জয়ন্ত সিং ওদেরকে বারণ করতে পারতো, আরে বারণ তো মারপিট শুরু হয়ে গেছে, বারণটা করবে কোথা থেকে? থাকলে তবে তো করবে।
হুম।
আর এইটুকু এইটুকু বাচ্চা ছেলেদেরকে কী কাজ খেলে বুঝতে বসে কাজ নিয়ে বাচ্চাদের গন্ডগোল, আমার দাদা যেতে যাবে।
হুম, মানে সেটা কি তাহলে তোমার দাদাকে ইচ্ছে করেই একটা অংশ ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ, ন্যাচারালি তো তাই হচ্ছে, কেন মিডিয়ার সামনে ওরাই যাচ্ছে, ওদের লোকেরাই কথা বলছে, ওদের লোকেরা তো নিশ্চয়ই যারা যার নামে কমপ্লেন তার নামে ভালো কথা বলবে না।
না, এই ওরা বলতে কারা? মানে কি সেটা তোমাদের এলাকারই কেউ কেউ, বিভিন্ন নাম তো শোনা যাচ্ছে।
এইটা কোনো এটা কোনো গন্ডগোল নয়, ঠিক আছে? একটা ছোটখাটো গন্ডগোলকে টেনে এত বড় হাইপ করা হচ্ছে, ঠিক আছে? এটা পাড়ার মধ্যে ঝুট ঝামেলা যা হয় ও সেই কেস একদম, ঠিক আছে? তার মধ্যে বুম্বা ফুম্বা ঢুকে গিয়ে অডিও ক্লিপটা, আমাদের অডিও ক্লিপটা আছে একটা, অডিও ক্লিপটাতে বুম্বা ফুম্বা ঢুকে গিয়ে, ঠিক আছে, এই অডিও ক্লিপটা যদি দেখবেন, এই অডিওটা বল কোনো গন্ডগোল নয়, ঠিক আছে? একটা ছোটখাটো গন্ডগোলকে টেনে এত বড় হাইপ করা হচ্ছে, ঠিক আছে? এটা পাড়ার মধ্যে ঝুট ঝামেলা যা হয় ও সেই কেস একদম, ঠিক আছে? তার মধ্যে বুম্বা ফুম্বা ঢুকে গিয়ে অডিও ক্লিপটা, আমাদের অডিও ক্লিপটা আছে একটা, অডিও ক্লিপটাতে বুম্বা ফুম্বা ঢুকে গিয়ে, ঠিক আছে, এই অডিও ক্লিপটা যদি দেখবেন, এই অডিওটা বলছে যে বুম্বাদা আমি মারবো, মানে মারপিট হওয়ার আগেকার আগে ফোন করে দিয়েছে।
হুম।
মারপিট হওয়ার এক ঘন্টা আগে ছেলেটা ফোন করেছে, ঠিক আছে, পাঁচার ছেলে, ছেলে ফোন করে বলেছে যে বুম্বাদা একটা ছেলেকে এই যে এখান থেকে যাচ্ছে, স্যান্ডিদের গ্রুপের ছেলেটা, আমার রাহুলের ভাই নাম বলছে স্যান্ডি, ওদের গ্রুপের ছেলে গেছে, একে চত্থাপড় মেরে দিয়েছি, এবার যদি ওরা আসে ওইখান থেকে কিছু বলতে তাহলে মেরে শুয়ে দেবো, আর ফেরাবো না ওদেরকে।
হুম, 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 হুম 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 হুম।
তাহলে এটা আগে থেকে ওরা প্ল্যানিং করে রেখেছিল মারবে বলে। আমি বছরে ছ মাস আট মাস আমি বাইরেই থাকি। লাস্ট ইয়ার আমি নেরোকাতে ছিলাম, মণিপুরে ছিলাম, এবছর গন্ডগোল হওয়ার পরে মণিপুরে খেলেছি, I league খেলেছি, খেলে বাড়ি এসেছি, ঠিক আছে। তার আগের বছর সুদেবা দিল্লি এফসিতে ছিলাম, দিল্লিতে। আমি এসব থাকি না, কিন্তু আমি থাকি না থাকি যেটা সত্যি কথা সেটাই তো বলবে দাদা। এই আমার প্রেশারটা বুঝতে পারছো, আমার টপ কলকাতা লিগের ম্যাচ চলছে, কালকে মোহনবাগানের সাথে ম্যাচ ছিল, তার আগেই গন্ডগোল হচ্ছে। এবার আমি আমার ওই দিকে কনসেন্ট্রেট করবো, তার মধ্যে আমার অফিস আছে, আমি ওই দিকে কনসেন্ট্রেট করবো নাকি এইগুলো নিয়ে পড়ে থাকবো বলো? অ্যাকচুয়ালি আমি মিডিয়ার কাছে অনুরোধ করছি হাতে পায়ে জোরে কি যেটা যেখানে জয়ন্ত সিং নেই, ঠিক আছে, যেখানে জয়ন্ত সিং উপস্থিত নেই, জয়ন্ত সিং এর কোনো ভূমিকা নেই, ঠিক আছে, বলছে জয়ন্ত সিং নাকি মেরেছে, জয়ন্ত সিং নাকি এই করেছে। আরে জয়ন্ত সিং যেখানে নেই, রাত্রিবেলার মধ্যে জয়ন্ত সিংকে কে ফোন করবে, কি করবে না করবে, অ্যাকচুয়ালি যারা যাদের কথা বলা হচ্ছে তাদের কাছে ফোন নাম্বারও অথচ আছে কিনা সন্দেহ আছে আমার।